ওই যে তোমার দাদাভাই অটো বার করছে, অটোতে করে যাব। আর এই যে আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে আমার এক দেওয়ার বলছে সেলফি তুলছে না ভিডিও কল করছে। এখন 8টা বাজতে 5 মিনিট বাকি। প্রত্যেকদিন 8টার সময় বেড়াই, দেরি হয়ে যায়। আজকে তাও একটু তাড়াতাড়ি বেরোলাম, 8টা বাজতে 5 মিনিট বাকি। তাড়াতাড়ি কাজ হয়ে গেছে আজকে। একই কাজ করেছি কিন্তু আজকে যাই না কেন তাড়াতাড়ি করে কাজ হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছিস। যা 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 মা যা, আচ্ছা
মাসি গেটে
চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো। এই দেখো আমার মাম্পু সোনা হাউসি দিচ্ছে, এখনো ঘুমের ঝোঁক কাটেনি। আজকে সকালবেলা ঘুম দিয়ে ওঠার সময় খুব কান্না করছে, ও ঘুম দিয়ে উঠতে চায় না, ছোট মানুষ তো অত সকালে উঠতে চায় না। এই দেখো বলছে আমি যাবো না, রোজ রোজ আমাকে স্কুলে পাঠাও, আজকে আমি যাবো না। না আজকে তাই বলেছিলাম আজকে আমি স্কুলে যাবো না, রোজ রোজ তুমি আমাকে স্কুলে পাঠাচ্ছ। কালকে আর পরশু ছুটি, কালকে শনিবার, পরশু দিন রবিবার। আজকে একটু শীতটা কম লাগছে দুদিনের তুলনায়, অনেকটাই কম আছে আজকে। আর ওই দেখো আমার সোনা, আমার মুডটা ভালো নেই, স্কুলে যাচ্ছে তো চুপ করে, নাহলে এতক্ষণে যেই দেখছে যে ভিডিও করছি লাফ দিয়ে উঠতো, ও চুপ করে বসে রয়েছে। শীত লাগছে? আমাকে বলছে আমি স্কুলে স্যার ম্যামকে দেখে ভয় পাই। তাই বলছে। কি হয়েছে মা? এই তো চলে এসছি। ভয় পাও? না না, ওরা তো ভালো, তোমাকে কত সুন্দর আদর করে। হ্যাঁ সবাই কত সুন্দর আদর করে। ক্যাডবেরি দেয় না? লজেন দেয় তো তোমাকে, প্রত্যেক দিন দুটো করে লজেন দেয় সবাইকে, মানে যারা নার্সারিতে থাকে। ক্যাডবেরি দেয় না? আচ্ছা ঠিক আছে, দিতে বলবো ক্যাডবেরি ম্যামকে, ঠিক আছে। আর এই দেখো আমার মেয়ে হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আলমারির উপরে 500 টাকা আছে বুঝলে তো, তোয়ালের উপরে নিয়ে রাখো, আমি এসে দিচ্ছি।
আর এই দেখো আমার মেয়ে মুড়ো দিয়েছে, বলছে আমার প্রচন্ড শীত লাগে।
ওই যে আলমারির উপরে যে তোয়ালিটা কথা আছে না, ঠিক আছে, ওর উপরে 500 টাকা।
হ্যাঁ মুড়ো দিয়ে রয়েছে। তো চলে এসছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আর এখন ঘড়ি কাটায় বাজে পুরো পাক্কা 11টা। ওই দেখো এই যে আমার মেয়ে প্যারা নিয়ে এসছে। আমি দাদা পড়ে যাবে মা, দাদা খাবে কিন্তু, ঠিক আছে? দাদা তুমি দুজনে খাবা, ঠিক আছে? আর কালকে শনিবার, পরশু রবিবার, দুই দিন আমার মেয়ের ছুটি, তো ভাবছি কালকে আর পরশু দুই দিন কিছু বাড়তি কাজ আছে সেগুলো করব। আর আজকে শনিবার তো, এই আজকে শুক্রবার। আর ওই দেখো এর মধ্যে আমার ছেলেও চলে এসেছে, মলাট নিয়ে এসেছে, মলাট দেখি দেখি, এই যে মলাট নিয়ে এসেছে। আর ও এটা কি স্টিকার নিয়ে এসেছে, ওই যে আমার মেয়ের বই, বইতে লাগানোর জন্য।
স্টিকার। হ্যাঁ, খাচ্ছে, পরে খাচ্ছে।
তো বাড়ি এসেই ঘরটা তো ঝাড় দিয়ে গেছি, বাড়ি এসে দেখি আলনাটা পুরো জামা কাপড় পুরো আউলানো। তারপর সেগুলো গুছ করলাম, ছেলের ঘরে বিছনাটা তুললাম, তারপরে জামা কাপড় ভিজালাম। তো আমি এবার ওই যে দোকানে গেছিলাম, এসে দেখি আবার আমার মেয়ে কী করেছে বালাপোষটা নিয়ে মুড়ো দিয়ে মোবাইল দেখছিলো, আবার বালাপোষ পুরো বিছনা আউলানো। তো যাই হোক, ডিম ছিল না, ডিম আনতে গিয়েছিলাম, এই যে ডিম টোস্ট খাবো বুঝলে। আর কালকে শনিবার, তো এই জন্য সমস্ত মেয়ের জামা প্যান্ট সোয়েটার সমস্ত কিছু সার্ফে দিয়ে দিয়েছি স্কুলে। এই যে ডিম টোস্ট বানাচ্ছি, ওই সাইডে দিয়ে দিয়েছি ডিম, এখন এই সাইডটায় দেবো। আর আমি একা খাবো, ছেলের খাওয়া হয়ে গেছে। ওই ও খেয়েছে পাউরুটি দিয়ে, মানে পাউরুটির উপরে জ্যাম আর পিনাট বাটার দিয়ে তারপর খেয়েছে। আর একটু তেল দেবো। আর এখানে দুটো ভেজেছি, আর এখানে 3 নম্বর, আর ওই আছে আর একটা ভাজবো। মেয়েকে স্কুল থেকে আসার পরে কিছু খাওয়াইনি, ভাবছি কি ডিম টোস্ট খাওয়াবো। আর ওই পেয়ারা কিনে দিয়েছিলাম ওই দোকান থেকে আসার সময়, রাস্তা দিয়ে পেয়ারা যাচ্ছিলো তাই কিনে দিয়েছিলাম, একটা পেয়ারা 10 টাকা নিয়েছে। ওইদিকে দেখো আমার মেয়ে কিসের উপরে বসে খাচ্ছে, ডাইনিং টেবিলের উপরে। ভালো লাগছে তোর খেতে? কেমন হয়েছে? ভালো। আচ্ছা। আর আমি এই জানলার উপরে বসে খাচ্ছি, আর এখানে রোদ্র এসছে তো বেশ ভালো লাগে বসতে শীতকালে। এই দেখো মেয়ের জুতোটা ধুয়ে তারপরে এখানে রেখেছি। এই জানলাগুলো খুলে দিই, তাহলে না ঘরে বেশ ভালো আলো হবে। কদিন ধরে একটা জানলা খুলছি, তো আজকে ভাবলাম কি দুটো জানলা খুলে দিই। আহ কি সুন্দর আলো আসছে, বেশ ঘরটা আলোকিত হয়ে গেছে। আর ওই দেখো আমার মেয়ে বিস্কুট এখানে রেখে দিয়েছে। আর এই যে ক টাকা হয়েছে, দুধের টাকা দিয়ে আসতে হবে। 3-4 দিন হয়ে গেছে, তোমার দাদাভাই দুধের টাকা দিয়ে গেছে, আমার মনেই থাকে না দেওয়ার কথা। 100, 200, 300, কত হয়েছে এখানে? 320, 20, 40, 50, 60, 70, 80, 85, 385 টাকা হয়েছে।
ঘরটা মোছা হয়ে গেলে বাসনগুলো মাজবার ওইদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি। আর ওই দেখো আমার মেয়ে কাশের লাঠি নিয়ে খেলা করছে। কি সাজছো মা তুমি, কি সাজতেছো? কালিমা সাজছে। আর ওই দেখো ব্ল্যাঙ্কেটটারে ভাঁজ করে রেখেছি, আবার আউলিয়েছে। দেবো দেবো। আর ওই দেখো এক পাজা থালা বাসন জমেছে। আজকে সকালের টিফিন খাওয়া হয়েছে সেই থালা বাসন, কালকে বিরিয়ানি রান্না হয়েছে সেই থালা বাসন। ট্যাঙ্কির জলে কাজ করছে তো দেখো হাত পা পুরো ঠুসকে গেছে, এত ঠান্ডা ট্যাঙ্কির জল বাবা শীতকালে বিশাল। শুধু বাসন কটা মাজা হয়েছে, এক পাজা বাসন জমেছিল। তো এখন জামা কাপড় কাচবো, ট্যাঙ্কি জলেই কাচবো, কেচে নিচে নিয়ে যাব, নিচে গিয়ে ধোবো। টাইমের জলটা বেশ গরম গরম পড়ে। আর এখানে হলুদ রোদ্রে দিয়েছি, চেলে নিয়েছি। এবার না বেশি নোংরা বেরায়নি। আর আগের বার যেন চেলেছিলাম যেন সে কি বলবো, হলুদের যে খোসাগুলো না এতগুলো নোংরা বেরিয়েছিল। আর এই কৌটার মধ্যে হলুদ রাখি, আর একটা কৌটা আছে সেইটা খাই, আর এটার মধ্যে ঢেলে রাখি, এটা দিয়ে আবার ওইটা নিয়ে তবে রান্নার জন্য, মানে ওইটা রান্নার কাছে থাকে, এটা অন্য জায়গায় থাকে। আর এই যে জলের ডিব্বাটা ধুয়ে রোদ্রে দিয়েছি। কি করবি আপেল দিয়ে?
তুমি আবার নিয়ে যাও।
আপেল নষ্ট করিস না বাবা। এই যে এই আপেলটা খাই, যে কাটা আছে এটা ধুয়ে দিই, ধুয়ে দিই বাবা, না ধুয়ে খেতে নেই ফল।
না তুই
আর এই দেখো শাক পরশু দিন এনেছে, পরশু দিন তো খাইনি, তো কালকে খাওয়া হয়নি। কালকে ওই যে রাত্রে রান্না ভাবছিলাম, তারপরে বিরিয়ানি করলাম, কালকেও খাওয়া হয়নি। আজকে ভাজবোই, নাহলে না শুকিয়ে যাবে পুরো। তো এখন নিয়ে যাবো, একবার ট্যাঙ্কি জলে ধুয়ে রাখবো। আমার মেয়ে দেখো, ইস আপেল না ধুয়ে খেতে নেই, দাঁড়া ধুয়ে নিয়ে আসছি, দাঁড়া মা। আর এই দেখো সবসময় হয় গামছা, নাইলে আমার ওড়না সবসময় গায়ে দিয়ে। কি সাজছিস এগুলো গায়ে দিয়ে কি সাজছো? মা সাজছে। আর এই দেখো ছোকলা খেতে পায় না তো, চিবিয়ে চিবিয়ে ছোকলাগুলো ঘরের মধ্যে ফেলাচ্ছে, ছোকলা খায় না। তুমি মা সেজেছো? কার মা তুমি?
আমি
আমার মা? ও মা, মা গো আমার একটা টাকা দাও না, আমার অনেক খিদু পেয়েছে।
কি খাবি?
বাবা মাকে আবার বলছে কি খাবি? ও আমি তো মেয়ে, মেয়েকে খাবি বলছি, ঠিক আছে মেয়েকে খাবি বলা যায়।
কি খাবি বল?
আমি একটু লজেন খাবো, দেন একটা টাকা দেন, আমার অনেক খিদে পেয়েছে।
নিবি?
হ্যাঁ দেন দেন দেন। বাবা ও জানে মেয়েকে তুই বলতে, ওই দেখেন আমাকে লজেন দিছে। তুমি খাও মা, তুমি তাহলে লজেন দিলে না, আমাকে টাকা দিন, আমি লজেন কিনে আনবো।
এটা টাকা তো। হ্যাঁ, দোকানদার কি হয়েছে?
ও বাবা তুমি আবার দোকানদার হয়ে গেল? বাবা মা দোকানদার সব একই।
কি হয়েছে?
এই যে আমার লজেনটা আমার মা 1 টাকা দিয়েছে, আমি একটু লজেন খাবো। একটা লজেন আছে দিদি আপনার দোকানে লজেন আছে?
হ্যাঁ আছে।
দেন দেন দেন।
এনে আমাকে ললিপপ দেন।
আপনি কে?
আমি মা,
ও আবার মা হয়ে গেছে। উনি ভাবে পড়বি তো।
আমি দোকানদার।
এইসব মোবাইলে দেখে দেখে শেষে একা একাই দেখেছো, একবার মা সাজছে, একদম দোকানদার সাজছে।
এটা ললিপপ।
আচ্ছা ঠিক আছে রাখো।
মামি কালি
বাবা আবার আবার কালি হয়ে গেছে। কত কিছু যে সাজে, কেমন করে কালি সাজে একটু দেখা তো। ওরে বাবা, ওরকম করে জিভ বার করে কালি সাজে? তাই আমি তো জানতাম না। কালিমা তো কালো থাকে, তুমি তো পরিষ্কার, তুমি তো শ্যামলা। তুমি এখন এই চলো আমি কালি মাখিয়ে দিই মুখে, তাহলে পরে কালিমা সাজবা।
ফিলি দুধের সব মাকে দেবে
ও দুধের সর মাখবা? হ্যাঁ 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 দুধের সর।
না।
জল গরম বসাবো। মেয়েকে আজকে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভালো করে স্নান করে দেবো, মাথা ঘষে। বাবা আর ট্যাঙ্কিতে বাবা জল এত ঠান্ডা, আমার পা জানো না পুরো অবাস হয়ে গেছে, হাতের তলা চুষকে গেছে আর পায়ের তলা পুরো বরফ হয়ে গেছে। আর এদিকে মটর শাকটা ধোয়া হয়ে গেছে। আর এই যে চাল ভিজিয়েছি, একটু বেশি করেই চাল ভিজিয়েছি। আর এখানে দুধ জাল দিয়ে রেখেছি, আজকে দুধের সঙ্গে মুখে দিইনি। আর এটা কিসের বলো তো, ওই যে হটপটের পিছনেরটা না তো, ওই যে মুখটা, এটার পর একটা পাট থাকে, তো খুলে গেছে, তাও বেশ ভালোই হয়েছে। কোনো কিছু ঢাকার কাজে বেশ ব্যবহার করা যায়। আজকে ভালোই রোদ্র উঠেছে। শীতকালে বেশ রোদ্র উঠলে কাজ করে মজা, যতই শীত লাগুক। আর শীতকালে যদি মেঘলা থাকে কাজও করতে ইচ্ছা করে না। তাছাড়া শীতকাল দেখবে যাদের কাজ বাজ নেই তাদের ঠিক আছে, যারা কাজ বাজ করে তাদের বিশাল কষ্ট হয়, বিশেষত বউদের জলের কাজ মাজ করতে হয়। আর যারা ট্যাঙ্কি জল মলে কাজ করে বাবা বিশাল। কলের জলটাও একটু গরম আছে, ট্যাঙ্কির জল তো ছোঁয়াই যায় না। আর আজকে আমি মাথা ঘষবো। আর কি হতো, শ্যাম্পুটা আছে, কন্ডিশনার শেষ হয়ে গেছে, তো এখন মেয়েকে স্নান করিয়ে তারপরে দোকানে যাব। তখন গেলাম ডিম আনতে, তখন মনে ছিল না, তাহলে একবার নিয়ে আসতাম। জল গরম হয়ে গেছে, পড়িস না। তো চলো বালতিতে করে ঢেলে তারপরে নিয়ে যাব। এই যে ট্যাঙ্কির জল পড়ছে, বাবা কি ঠান্ডা। তাও মাঝে মাঝে না টাইমের জল উপরে উঠছিল, এই একটু আগে খাওয়ার জলের বোতল কটা ভরেছি, তারপরে আবার জল চলে গেছে। নিচে আছে মানে উপরে, আর তারপরে আসছে না। নিচে কলফল চালিয়েছে না কি কে জানে।
ব্যাস, আর ওই দেখো জামা কাপড় কাঁচা হয়ে গেছে, ওগুলো সব নিয়ে যাবো। আর এই কড়াইটা আর ওই দেখো চিরুনি সব নিয়ে যাবো। আমি কী বলতো, যখনই মাথা ঘষি না তখনই চিরুনি ফিরুনি না, চিরুনি মাথা চিরুনি একবারে পরিষ্কার করে নিই, পরিষ্কার করি যখনই মাথা ঘষবো, মানে যখনই যেদিনই মাথা ঘষবো। আর ওই কড়াইটা ভালো করে পরিষ্কার করে মাজবো নিচে বসে, উপরে বসে না ভালোভাবে মাজা যায় না, বুঝলে। রান্না করতে করতে না কড়াই দেবো ভিতর পুড়ে যায়, এই জন্য নিচে নিয়ে যাবো। হ্যাঁ এগুলো একটু নিয়ে চলো না, নিচে নিয়ে চলো মা, এখানে তোমার জামা প্যান্ট আছে।
আমি মাখবো।
তুমি মা তো, তুমি আমাকে তো বললে তুমি সব পারো, এগুলো একটু নিয়ে চলো, আমি এতগুলো নিতে পারবো না। জামা কাপড়ের বালতি, কড়াই, গরম জলের বালতি একটু নেও না সোনা, পারবা? আস্তে আস্তে যাও। হ্যাঁ হ্যাঁ চলো, পারবে তো? আস্তে আস্তে যাবা, আস্তে আস্তে আস্তে। বাবা টাল খাচ্ছে, নিচের দিকে তাকিয়ে, এই নিচে সিঁড়িতে রেখে দিবি। আস্তে আস্তে যাও মামা, আমি আসছি। এই দেখো ফ্রিজের মধ্যে কালকে বিরিয়ানির রান্না করেছি, কতখানি রয়েছে, তো এই জন্য ভাত মানে মেয়ের জন্য করলাম, আর একটুখানি বেশি করলাম। এখানে যে ছেলে খেয়ে মনে হয় থাকবে একটুখানি, যদি থাকে তাহলে আমি একটু ভাত খাবো আর একটু বিরিয়ানি খাবো। আমি দেখি কী খায় ছেলে, ভাত খায় না বিরিয়ানি খায়, বুঝলে। আর ওই যে জামা কাপড়গুলো কেচেই বালতির মধ্যে করে নিয়ে এসেছি, তো নাড়তে যাবো। আর এখন ঘড়ির কাঁটায় 2টো বাজে দেখাচ্ছে, কিন্তু 2টো 10 বাজে। এই দেখো এখন ছাদে নাড়তে যাচ্ছি, আর আমার মেয়ে আমার আগে উঠে পড়েছে, ওই দেখো।
দেখো ছাদে সব কাকে লাগিয়েছে।
আর এই দেখো আমার মেয়ের হাতে কি কদম ফুল। এই বোটা ভেঙে ফেলেছে তোমার ছেলে, আমার ছেলেই এনে দিয়েছে। বোটা ভেঙে ফেলেছে না কি কে জানি, একটু আগে এনে দিয়েছে। কি দিয়ে আমার মেয়েকে দিচ্ছি, কি কান্নাকাটি, আমি কি করে ধরবো ফুল, কি করে ধরবো।
হাতে
তারপরে আমার ছেলে এই সলাকাঠি গুঁজে দিয়েছে। আর আজকে হলো আমার হাফ অরান্দন, হাফ অরান্দন। তার কারণ কি বলতো, কালকে দুপুরে তো আমি রান্না করেছিলাম, ডাল ফাল আরও শাক করেছিলাম, তো রাত্রিবেলায় বিরিয়ানি খাওয়া হয়েছিল, তো আর কি কোনো তরকারি খাওয়া হয়নি।
তোমার শাড়িটা দাও না,
আমার শাড়িটা নেবা? রাত্রিবেলা আর কোনো কিচ্ছু খাওয়া হয়নি, ওই বিরিয়ানি খেয়েছি সবাই।
তোমার চাদর,
বিরিয়ানি খেলে হলে কি আর কি ওই ডাল মাল, ই মা নোংরা লাগছে, দাঁড়া আমি ঠিক করে দিই।
তোমার চাদর।
ডাল দিয়ে তো আর বিরিয়ানি খাওয়া যায় না, তারপরে ঘ্যাট, তো কেউ আর তরকারি খাইনি, সব ফ্রিজে রয়েছে। আর আমাদের তো বাসি তরকারি খাই, কোনো অসুবিধা হয় না, গরম করে তারপরে খাবো রাত্রিবেলা। তো এখন বিরিয়ানিটা বার করে রাখলাম, দেখি ছেলে বিরিয়ানি খায় না ভাত খায়।
ও বাবা, লেবুটা ছুঁড়ে দাও,
দাঁড়া এটা নোংরা করছিস কিনা।
লেবুটা আগে ছুঁড়ে দাও।
তো বিরিয়ানি খায় না ভাত খায় কে জানে, দেখি।
আমার লেবু
এখানে বসে বসে বলছে মজা করে খাই, আমি বলছি আমাকে একটু দে, আমাকে বলছে তোমাকে দেবো না। দে না মা, একটু দে না।
দেবো না। তুমি শ্বাসটা একবার দেখলো আর বলে শ্বাসকে বলে তো বলো দেবো।
কি বলে? বাবা কি করলে বলো তো, ওই যে মোবাইলে শোনো না সাবস্ক্রাইব করো, তাই বলছি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে আমি তোমাকে লেবু দেবো। তুমি কি ভিডিও করো? তোমাকে সাবস্ক্রাইব করবো?
তুমি সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা সাবস্ক্রাইব করে দিলাম, এই যে সাবস্ক্রাইব করে দিলাম। এবার দেবে তো লেবু?
হুম।
বাবা সাবস্ক্রাইব করেছি। দেখেছো এখনকার বাচ্চা কাচ্চা পুরো মানে কম্পিউটার, যা দেখে মোবাইলে তাই শিখে। দেখো খাচ্ছে কি হবে, এরকম একটা একটা করে খুলে খুলে খেতে হয়, ওরমভাবে খায় না বাবা। দাও খুলে দিই, দাও। সারাক্ষণ মোবাইল দেখে না, নোংরার মধ্যে অর্ডার তুলে লেবুটা।
এটা খাবো তো।
তা খাবি আমার হাতে থাক, আমি কি তোরটা খেয়ে নেবো নাকি? বদমাইশ মেয়ে কোথাকার, বাজে মেয়ে কোথাকার। ভাত খাবে তো? ভাত খাবে তো? আচ্ছা। পোড়া পোড়া গন্ধ বেরাচ্ছে, কে জানে ভাতটা পুড়ে গেল নাকি, বুঝতে পারছি না। না পড়েনি, আমি ভাবছি কি মনে হয় পুড়ে গেছে, কেবল মানে ধরছিল। আর দুটো সিটি মারলেই পোড়া লাগবে। আর এই দেখো আমার জন্য একটুখানি থুয়েছে বিরিয়ানি। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে। তো এখন মাথায় এটা দেবো, এই যে হেয়ার সিরাম দেবো, তারপরে সিঁদুর পরবো। আর আজকে না মেয়েকে পড়াতে আসবে না দুপুরে, এই জন্য 11টা সাড়ে 11টার সময় স্কুলে আসার পরে ঘুম পড়াইতে হয়েছিল, আজকে ঘুম পড়ালাম না, দুপুরে ঘুমাবে ওর সাথে আমি একটু ঘুমাবে ইচ্ছা আছে। ভিডিও এডিট করবো, যদি এডিটটা করা হয়ে যায় তারপর একটু ঘুমাবো। আর এইগুলো না একটু হালকা ভিজা ভিজা চুলে দিতে হবে, পুরো শুকিয়ে গেলে দিলে ভালো হয় না, একটু হালকা ভিজা থাকবে তারপর বেশ ভালো হয়। এখন বাজে হলো 7টা। আজকে আমি ছেলে মেয়ে তিনজনে দুপুরবেলায় লম্বা ঘুম দিয়েছি জানো না। আমি উঠেছিলাম 5টার সময়, উঠে ছাদে গিয়েছিলাম জামা কাপড় আনতে, এনে আবার ঘুমিয়েছি, ব্যাস আর উঠতে ইচ্ছা করলো না। এই মুহূর্তে রূপাম এসে, আচ্ছা দিচ্ছি, এই মুহূর্তে রূপাম এসে ডাকলো আমার মেয়েকে যে বুনু ওঠ ওঠ খেলবি, তারপরে উঠলাম জানো না। আর আজকে মনে হচ্ছে তিনজনে আর ঘুমাবো না রাত্রিবেলায়। 7টার সময় উঠেছি, আর ঘুম পাবে আজকে, ঘুমাতে ঘুমাতে মনে হচ্ছে রাত 2:30 বাজবে।
তাড়াতাড়ি করে লাফ দিয়ে উঠেছি, উঠে খাবার জল টল ভরলাম, চাল ভিজাচ্ছি, ভাত রান্না করব, বাসন রয়েছে, বাসনটা মাজবো, চালটা ভিজিয়ে মেয়েকে দুধ খাওয়াবো, টিফিন খাওয়াবো, দুধ খাওয়াবো, হরলিক্স দুধ হরলিক্স। আর এই যে এখানে সব দুপুরবেলা বাসন মেজে রেখেছিলাম, সব এই গাবলার মধ্যে রেখেছি মেজে, তো এগুলো সব গুছ করবো। তোমার দাদাভাই এখনো কাজের থেকে বাড়ি আসেনি। এখন আর শরীর এত ম্যাচ ম্যাচ করছে, মনে হচ্ছে কেমন যে লাগছে। এদিকে মটরশুঁটি ভাজছি মুড়ি মাখার জন্য, আর এদিকে চা বসিয়েছি, তিনজনের চা, দাদাভাই আমার আর আমার ছেলে। আর ওদিকে আমার তোমাদের দাদাভাই ঘরে বসে চিল্লিয়ে যাচ্ছে, চা দাও চা দাও। এখন দেখো চায়ের জলই ফোটেনি। মাছের তেল ধোয়া হয়ে গেছে, আর এই যে এইটুকুনি রান্না করবো, আর এইটুখানি ফ্রিজে রেখে দেবো, অন্য একদিন রান্না করবো। তো এই মাছের তেলটা ধোয়া হয়নি, শুধু এইটুকু এটা ধোয়া হয়েছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখনো শাক ফাক যেন না কিচ্ছু কাটা হয়নি, মাছের বেগুন আলু কিচ্ছু কাটা হয়নি। তো মাছের তেলটাকে ফ্রিজে রেখে আসবো। কড়াইতে প্রথমে তেল দিয়েছি, তারপরে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে আলুগুলো দিয়েছি, আলুগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজেছি। তারপর হলো বেগুন আর মাছের তেল একসাথে দিয়ে দিয়েছি, আর এই জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, আর হলো হলুদ, লবণ সব দিয়ে দিয়েছি। আর এই মতন মেয়েকে মেরেছি, জানো না এত দুষ্টুমি করে না, খুন্তি দিয়ে মেরেছি। আর কাকাকে যে বলছে, কাকা তো বুঝতে পারছে না, কাকাকে বারবার দেখাচ্ছে, হ্যাঁ মা মেরেছে মা মেরেছে, খুন্তি দিয়ে মেরেছে বা লাঠি দিয়েও মেরেছে, কাকা বুঝতে পারছে না, তাই কাকার উপর রাগ হয়ে গেছে। তারপর ওর কাকি গিয়ে বললো যে ওর মা মেরেছে খুন্তি দিয়ে, তারপর ওর কাকা আদর করেছে, তারপর চুপ হয়েছে। জানো না মারলে বাবা নালিশ করার ওস্তাদ, কেউ যদি থাকে সামনে। প্রথমে তো বাপ্পাকে খুঁজবে, বাপ্পা তো আজকে বাড়ি নেই, কোথায় জানি গেছে, কাকা রয়েছে, কাকার কাছে গেছে। মাছের তেল ভেজে না এই কড়াই ধরেই রেখে দেবো, কী বলতো খেতে দেরি আছে আমাদের, তো যখন খাবো তখন আবার গরম করে খাবো। আর এই মুহূর্তে না ঠান্ডাটা আমার কাছে কম লাগছে, আমার গায়ে কম লাগছে, কিন্তু জানি না কেন, কিন্তু ভালোই ঠান্ডা আছে, কিন্তু আমার গায়ে কম লাগছে আপাতত এই মুহূর্তে ঠান্ডাটা। তো রান্না হবে, তারপরে গ্যাস গ্যাসের সমস্ত কিছু মুছবো, তারপরে মেয়েকে খাওয়াবো। আর আজকে এই যে এখন বেতো শাক ভাজলাম, মাছের তেল করলাম, আর কালকে ডাল রয়েছে, মাছ রয়েছে, পালং শাক রয়েছে, আর বিট গাজর ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে। তো ওগুলো না সব ওই ফ্রিজ থেকে আগে থেকে বার করে রেখেছি, বার করে এই কিচেন ক্যাবিনেটের মধ্যে রেখে দিয়েছি, যে যখন খাবো তখন গরম করে খাওয়াবো।
তো মাছের তেলটা ভাজা হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো বক বক আমি এখানেই শেষ করলাম। আবার কালকে সকাল থেকে বক বক চালু হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না। তাহলে আজকের মতো টাটা।